তো নমস্কার বন্ধুরা, কালকে সকালবেলায় না, মানে কালকে সকালে নয়, কালকে রাত্রিবেলায় ভাত খাওয়ার পর অনেকটা ভাত বেঁচে গেছে, তো সেটা জল দিয়ে রেখে দিয়েছি। আর এখন গরমের দিন তো পান্তা ভাত খেলে পরে বেশ শরীরটাও ঠান্ডা থাকবে। তো অল্প একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে ছোলার ডাল দিয়ে সুন্দর ছোট ছোট করে পকোড়া তৈরি করব, আর ওই পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। কারণ ভাত তো নষ্ট করা যায় না, অন্ন তাকে সবসময় সম্মান করতে হবে। তো চলুন আগে ডালটা বেটে নিই আমি। এই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আগে ডালটা বেটে নিচ্ছি। ছোলাটা ডালটা বেশ আধ বাটা করে আমি বেটে নিচ্ছি আগে। এই যে আমি ডালটা দেখুন শুকনো শুকনো বেটেছি, জল দেইনি কিন্তু, ডালের মধ্যে যে জলটা মানে ভেজা ভাবটা ছিল তাতেই ডালটা বেটে নিয়েছি। কেন একটু মচমচে হবে, যত শুকনো বাটা যাবে তত ওটা মচমচেটা বেশি হবে। তো আমার ডালটা বাটা হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, একটু বেশ ঝাল ঝাল চটকদার হবে। কাঁচা লঙ্কা খানিকটা নিয়েছি, নিয়েছি খানিকটা রসুন,
লঙ্কা ওইটুকু।
লঙ্কা রসুনটা কুটে নিচ্ছি। বেটে দিলে তার স্বাদ হয় আলাদা, আবার কুটে দিলে তার স্বাদ আলাদা হয় আলাদা, আবার ভেঙে সবজিতে দিয়ে দেবেন তার স্বাদ হবে আলাদা। তো প্রত্যেকটা জিনিসের একটা একটা করে সিস্টেম আছে। তো আজকে আমি এই পকোড়ার মধ্যে এটা কুটে দেবো। এই যে আদা রসুনটা আমি বেশ,
কোথায় যাচ্ছ? হ্যাঁ।
এই যে আদা রসুনটা আমি কুটে নিয়েছি, আমি মিশিয়ে দিলাম এর সাথে। দিয়ে দেবো সামান্য হলুদ, দেবো পরিমাণ মতো নুন, দেবো সামান্য কালো জিরা, সামান্য কাঁচা জোয়ান, দেবো সামান্য ছোলার বেসন। কেন এটা ছোলার বেসনটা না দিলে পরে এটা চিট খাবে না, একটু চিটের জন্য বেসন দিতে হবে, আর তো যখনই তেলে ছাড়বো তখনই সেটা ছড়িয়ে যাবে। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাখাবার সময় সব সময় মনে রাখতে হবে যে নরম যেন না হয়, নরম হলে পরে কিন্তু সেটা মানে ভাজার পরেও নরম হয়ে যাবে। তা আমার একটু নরম আছে, আমি আরেকটু বেসন দিয়ে দেবো। আবার খুব বেশি পরিমাণেও বেসন দেওয়া যাবে না, খুব বেশি পরিমাণে বেসন দিলে পরে তখন আবার শুধু বেসন বেসন মনে হবে। তো যাই হোক, মোটামুটি আড়াইশো গ্রাম ডালে একশো গ্রাম বেসন খাওয়ানো যাবে। ভালো করে মাখানো হয়ে গেছে। আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। এরপরে আস্তে পকোড়াগুলো ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি বেশ ছোট ছোট করে পকোড়িগুলো ভেজে নেব। খুব হালকা আগুনে ভেজে নিতে হবে, তাহলে বেশ মচমচে হবে। তাড়াহুড়ো করে খাবার জন্য বেশি আগুনে ভেজে ফেললে দেখবেন ভেতরটা কাঁচা রয়েছে, বাইরেটা লাল হয়ে গেছে। এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবটা ভেজে নিচ্ছি। এই যে পান্তা ভাতে খাবার জন্য ছোলার ডালের বড়া রেডি করে ফেলেছি। এবার খাওয়া দাওয়ার পালা। তো চলুন, টুম্পা পান্তা ভাত রেখেছে, পান্তা ভাতগুলো খাওয়া হবে।
ভাতে জল ছেঁকে দিয়ে দিয়েছে টুম্পা, কাঁচা লঙ্কা নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা বেশ জমে যাবে। তো বন্ধুরা, এরকম সকালবেলা বানিয়ে দেবেন, বাচ্চারা সবাই মিলে পান্তা ভাত একদম পেট ভরে খেয়ে নেবে এবং শরীর সুস্থ থাকবে, ঠান্ডা থাকবে। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায়, বেহারা তুমি চালাও ফোয়ারা। তো বন্ধুরা, পান্তা ভাত খেলে পরে হেভি ঘুম আসে। পান্তা ভাত খেয়ে এক টানা ঘুম দেবো, সেই বিকেলবেলা ঘুম থেকে উঠবো। সঙ্গে কাঁচা পেঁয়াজ, মচমচে বড়া, ও তাই বলে দাদুদেরকে দেবেন না, দাঁত কিন্তু পড়ে যাবে। যা হয়েছে না একদম কুড়মুড়ে মচমচে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার আগামী দিনে নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা, আসি।